মাত্র একশো টাকায় আনলিমিটেড আইসক্রিম খেয়েছি আমরা, চাইলে আপনিও খেতে পারবেন। কিন্তু কখন, কোথায় আর কিভাবে এই অফারটি পাবেন এবং আমরা কতগুলো আইসক্রিম খেয়েছি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিটা আইসক্রিমের দাম নর্মালি দোকান থেকে কিনতে গেলে ষাট থেকে একশো পঞ্চাশ টাকা লাগতো, কিন্তু এখানে জাস্ট একশো টাকায় যত ইচ্ছে ততগুলো আইসক্রিম পেয়ে যাচ্ছি। আর আমি খুব কনফিউজ ছিলাম যে এত এত আইসক্রিমের ভিতর কোনটা খাওয়া উচিত হবে। তারপরে তো চিন্তা ভাবনা বাদ দিয়ে আল্লাহ নাম নিয়ে ফ্রিজে হাত ঢুকাই এবং একটি কোন আইসক্রিম উঠাই, যেটা কিনা স্ট্রবেরি ফ্লেভারের ছিল। আর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এই আরে ভাই, আমি তো প্যাকেটটি খুলতেই পারছি না। যাক, অবশেষে খুলে ফেললাম এবং বিসমিল্লাহ। এই আউটলেটে সেভওয়ের আইসক্রিমগুলো ছিল না, থাকলে সবার আগে ডিসকাউন্টটাই হাতে নিতাম। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এই আনলিমিটেড আইসক্রিম খাওয়ার সময় মাত্র তিন মিনিট, তাই যতগুলো আইসক্রিম খাওয়ার তা মাত্র তিন মিনিটের ভিতরে খেতে হবে। আমি তো আগে থেকেই ডিসাইড করে রেখেছিলাম যে আমি মিনিমাম দশ থেকে বারোটা আইসক্রিম খাবো। এবার আসল ঘটনা আপনাদেরকে বলি। অ্যাকচুয়ালি আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম অন্য একটা কাজে, কিন্তু হুট করে মনে পড়লো আজকে তো বিশ তারিখ, আর এই বিশ তারিখ আইসক্রিম ডে এর উপলক্ষে স্বপ্ন থেকে মাত্র একশো টাকার বিনিময়ে আনলিমিটেড আইসক্রিম খাওয়ার অফার দিয়েছে। এখানে অনেক ধরনের আইসক্রিম ছিল, কোন আইসক্রিম, চকবার আইসক্রিম, মালাই, স্ট্রবেরি ফ্লেভার, আরো কত কি। যে যত ইচ্ছে তত খেতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে একটাই, একশো টাকার বিনিময়ে তিন মিনিট সময় পাবেন। আর এই তিন মিনিটের ভিতরেই যত ইচ্ছে তত আইসক্রিম খেতে পারবেন। আমি তিন মিনিটে তিনটি আইসক্রিম খেয়েছি, যা বাজার মূল্য হচ্ছে দুইশো চল্লিশ টাকা, কিন্তু আমাকে এখানে পে করতে হচ্ছে মাত্র একশো টাকা। আমার বাকি একশো চল্লিশ টাকাই লাভ। যারা আইসক্রিম লাভার রয়েছেন, এটা তাদের জন্য সুন্দর একটা সুযোগ। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।